পুকুরপাড়ের দিনগুলির গল্প। পুকুরের ডাক। গ্রামের শেষ মাথায় বড় বটগাছের ছায়ায় ঢাকা একটা পুরানো পুকুর। লোকে বলে, পুকুরটার বয়স গ্রামের থেকে বেশি। তার চারপাশে ঢিপি হয়ে দাঁড়ানো শ্যাওলা ধরা ইটের ঘাট, আর নিচে সবুজাভ পানিতে ভাসে শালুক আর শাপলার দল। সকাল হলে ছোট ছোট পাখিরা এসে পাখা ভিজিয়ে নেয়, আর বিকেলে বাচ্চারা জলকেলিতে মেতে ওঠে। পুকুরটার এখন একটা নিজস্ব জীবন আছে। মেঘলা দিনে যেন গম্ভীর হয়ে যায়, আর ঝকঝকে রোদে কেমন হাসে। সন্ধ্যায় যখন সূর্য ঢলে পড়ে, তখন পুকুরের জলে গোলাপি আর আভা পড়ে, আর চারপাশে মাদার গাছের মিষ্টি গন্ধ ভেসে আসে। এ পুকুরই ছিল গ্রামের প্রাণ। এখানে উৎসবের সময় প্রতিমা বিসর্জন হতো, এখানে গ্রামের মেয়েরা জল তুলতো, আর এখানেই গরমির দুপুরে সবাই এসে শরীর ঠান্ডা করতো। ছোট রামু। পুকুর পাড়ের সবার প্রিয় ছিল রামু। আট বছরের এক ফুরফুরে প্রাণ। দুষ্টুমিতে সে পুরো গ্রামের মাথা ব্যথা। আবার তার খুনসুটি ছাড়া গ্রামের একটা দিনও চলত না।
রামুর সবচেয়ে পছন্দের জায়গা ছিল এই পুকুর। সে সকালে উঠে মায়ের চোখ এড়িয়ে পুকুরে ছুটে যেত। কাদামাখা পা নিয়ে হাঁটতে হাঁটতো ঘাটের ইটের ইটের ওপর দিয়ে। কখনো শালুকের পাতা টেনে নিয়ে খেলতো, কখনো মিঠে হাসি বলতো, মা দেখো আমি মাছ ধরছি। আসলে ওরা ধরা মাছ বলতে ছিল জলজ কাঁকড়া আর কখনো বা একটা লটানো শোলা। পুকুরের সাথে রামুর একটা অদ্ভুত বন্ধন তৈরি হয়েছিল, যেন পুকুরটা ছিল তার কথা না বলা বন্ধু। পুকুরের রহস্য। গ্রাম প্রবীণরা একটা পুরানো গল্প বলতো, অনেক বছর আগে নাকি এই পুকুরের নিচে একটি জমিদারের ধন সম্পদ লুকানো ছিল। ইংরেজ আমলে জমিদাররা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন তারা তাদের স্বর্ণ মুদ্রা ইত্যাদি পুকুরের নিচে পুঁতে রেখে যায়। কেউ কেউ বলতো, পূর্ণিমা রাতে নাকি পুকুরের মাঝখান থেকে অদ্ভুত আলো বেরোয়। কিন্তু এই সব গল্প এখনও রহস্য রহস্য থেকেই গেছে। রামু এসব গল্প শুনে ভয় পেত না, বরং তার কৌতূহল বাড়ত। সে মনে মনে ঠিক করে ফেলেছিল, একদিন সে পুকুরের রহস্য বের করে ফেলবে। সে বিশেষ দিন একদিন পূর্ণিমা রাতে রামু আর তার বন্ধু রবি ঠিক করলো, তারা পুকুরের রহস্য জানবে। দুই ছেলে মানুষ টর্চ লাইট আর একটা পুরনো নৌকা নিয়ে পুকুরের ঘাটে হাজির হলো। আর চাঁদের আলোয় পুরো পুকুরটা যেন রূপোর জলরাশিতে রূপান্তরিত হয়েছে। শালুকের পাতাগুলো রূপালি বর্মের মতো ঝকঝক করছিল। রামু আর রবি ধীরে ধীরে নৌকা ভাসিয়ে দিল, আর যেন নিস্তব্ধ। দূর দূরে কোথাও একটা পেঁচা ডেকে উঠল। নৌকা পুকুরের মাঝখানে এসে থামলো। হঠাৎ রবি বলল, দেখ রামু, নিচে কিছু একটা চিকচিক করছে। রামু জোর করে পানিতে তাকালো, সত্যি নিচে কোথাও যেন একটা মৃদু আলো। রামুর গা ছমছম করে উঠল, কিন্তু জেদের বেশে বসে বসে সে নৌকা থেকে ঝাঁপিয়ে পড়ল। জল টল ঠান্ডা জল শরীরে একটা ঝটকা দিল। রামু হাত পা ছুঁড়ে নিচের দিকে নামতে লাগলো। অন্ধকার সবুজ জলরাশির ভিতর দিয়ে সে একটু একটু করে এগাতে এগোতে লাগলো।
কিছু দূর যেতেই তার হাত এর একরকম শক্ত কিছুর উপর লাগলো। মনে হলো কোনো পুরো পুরনো কাঠ বা পাথর, কিন্তু সেটা জড়ানো ছিল শ্যাওলা আর কাদা দিয়ে। আর তার পাশে চকচক করছিল একটা ছোট মুদ্রার মতো কিছু। রামু সেটাকে তুলে নিতে গেল, কিন্তু ঠিক তখনই পা মচকে গেল তার। সঙ্গে সঙ্গে দম বন্ধ হয়ে আসতে লাগলো। সে যতই চেষ্টা করে উঠে আসতে পারছিল না। রবি চিৎকার করে উঠল, রামু, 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 ওপরে ওঠো, উদ্ধার! গ্রামের দু একজন মুরু মুরব্বি দূর থেকে চেঁচিয়ে ছুটে এলো। সবার হাতে হাতে টর্চের আলো। পুকুরে জল মুখে পড়লো। কয়েকজন একসঙ্গে ঝাঁপ দিল। অনেক কষ্ট কষ্টে তারা রামুকে টেনে তুলল। রামু জ্ঞান হারিয়ে পড়েছিল। তার হাত থেকে একটা ছোট চকচকে মুদ্রা পড়ে পড়ে গেল। গ্রামবাসীরা অবাক, সত্যি পুকুরের নিচে গুপ্তধনের কোনো ইঙ্গিত? মুদ্রার রহস্য। পরদিন সকালে গোটা গ্রাম জুড়ে জড়ো হলো পুকুর পাড়ে। মুদ্রাটা পরিষ্কার করে দেখা গেল, সেটার উপর প্রাচীন সংস্কৃতে কিছু লেখা। গ্রামের স্কুল মাস্টার শর্মামশাই বললেন, এটা তো মনে হয় সেন বংশের আমলের। পুরাতত্ত্ব দপ্তর খবর পেয়ে এলো। তারা পুকুরে খনন চালানোর সিদ্ধান্ত নিল। সপ্তাহ খানেকের মধ্যেই পুকুরের নিচে থেকে বেরিয়ে এলো আরও মুদ্রা, কিছু পুরানো ধাতুর টুকরো আর কয়েকটা ভাঙা মাটির হাঁড়ি। পুকুর পাড়ের গ্রামটা হঠাৎ করে বিখ্যাত হয়ে গেল। খবরের কাগজে ছাপা হলো, একটি ছোট গ্রামে আবিষ্কৃত হলো ইতিহাসের গুপ্তধন। শেষের গল্প, রামু সুস্থ হয়ে উঠল। পুরো গ্রাম তাকে বীরের মতো সম্মান করলো। পুকুরের রহস্য উন্মোচনের নায়ক ছিল সে। পুকুরের চারপাশে নতুন করে বাঁধানো হলো। সেখানে বোর্ডে লেখা হলো, এই পুকুরের ইতিহাস, রামুর আবিষ্কারের গল্প। রামু এখন এখনও মাঝে মাঝে পুকুর পুকুর পাড়ে বসে আর তার হাতে একটা ছোট নৌকা আর মনে মনে সে ভাবে, হয়তো এখনও পুরনো এখনও পুকুরের নিচে আরও কোনো কোনো গোপন গল্প লুকিয়ে আছে। পুকুরে জল হালকা।